আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ভালো কৃমির ওষুধের নাম সেটি নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। সাধারণত গরুর সবচেয়ে ভালো যে কৃমির ওষুধ সেটি হচ্ছে ট্রাইকাবেন্ডাজল এবং লিবামোসেল গ্রুপের যে ওষুধটি, এই ট্রাইকাবেন্ডাজল এবং লিবামোসেল গ্রুপের যে ওষুধটি সেটি সব ধরনের কৃমির ক্ষেত্রে কাজ করে। সুতরাং এই কৃমির ওষুধটি যদি ব্যবহার করেন তাহলে সকল ধরনের কৃমি মুক্ত হবে। এই কৃমির ওষুধ ব্যবহারের নিয়ম হচ্ছে যে সকালবেলা খালি পেটে আপনার কৃমির ওষুধ খাওয়াবেন এবং সেটি অতিরিক্ত গরমের সময় খাওয়ানো যাবে না। পরিবেশ যখন ঠান্ডা থাকবে, আপনার শীতকালে যে কোনো সময় খাওয়ানো যাবে, কিন্তু গরমের সময় সকালে অথবা বিকালে, বিশেষ করে সকালে খালি পেটে, সেই সময় যদি ঠান্ডা আবহাওয়া থাকে তাহলে আপনারা খাওয়াবেন। দেখা যায় যে বৃষ্টি শুরু হওয়ার পর সকালবেলা অনেক সময় ঠান্ডা থাকে, এই সময় খাওয়াবেন। তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো খাওয়াতে হয়, আমরা তিন মাস পরে পরে খাওয়াবো। এবং বাছুর গরু অর্থাৎ গর্ভবতী গাভী সবগুলোকে কৃমি ওষুধ খাওয়ানো যায়। গর্ভবতী অবস্থায় যে কোনো পর্যায়ে কৃমি ওষুধ খাওয়ানো যায়, কোনো সমস্যা হয় না। এই ট্রাইকাবেন্ডাজল এবং লিবামোসল গ্রুপের ওষুধটি আপনার যে কোনো সময় আপনারা খাওয়াতে পারবেন, গর্ভবতী অবস্থায় যে কোনো সময় খাওয়াতে পারবেন। তবে উত্তম হচ্ছে আপনি বীজ দেওয়ার আগে খাওয়াবেন, তারপর বীজ দেবেন, তারপর তিন মাসের সময় একবার খাওয়াবেন, ছয় মাসের সময় একবার খাওয়াবেন। এবং গর্ভবতী গাভীর আপনার বাচ্চা দেওয়ার পনেরো দিন পরে খাওয়াবেন, যদি আপনি সবসময় কৃমিমুক্ত রাখেন। আর যদি কোনো কারণে আপনি গর্ভবতী অবস্থায় খাওয়ান নাই, বাছুরের কৃমি আক্রান্ত, সেক্ষেত্রে আপনি তিন চার দিন পরে বাছুরকে আইভারমেকটিন ইনজেকশন দিতে পারেন কৃমিমুক্ত রাখার জন্য, সেটি দেওয়া যাবে, অন্য কোনো কৃমির ওষুধ খাওয়ানো ঠিক হবে না। সুতরাং আপনারা বাছুর গরুর ক্ষেত্রে সেই ব্যবস্থা নিতে পারেন। যদি আপনি দেখা যায় যে বাছুরের সমস্যা, পায়খানার সাথে কৃমি চলে আসে, সেক্ষেত্রে আপনি দেরি করা ঠিক হবে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই বাছুরকে আইভারমেকটিন ইনজেকশন দেওয়া যাবে। সুতরাং আমরা অবশ্যই এই বাছুরকে আইভারমেকটিন ইনজেকশন দিতে পারবো। গাভীকেও একসাথে দিলে ভালো হয়, কারণ গাভীকে এবং বাছুরকে একসাথে কৃমিমুক্ত করা উত্তম, তা না হলে বাছুরে দ্রুত আবার কৃমি হয়ে যাবে। সুতরাং বাছুরকে জন্মের পর দেখা যায় যে পাতলা পায়খানা করে, তার অন্যতম কারণ থাকে কৃমি আক্রান্ত থাকা। এজন্যই কিন্তু গর্ভবতী অবস্থায় যদি আপনি গাভীকে কৃমি ওষুধ ট্যাবলেট খাওয়ান তাহলে বাছুর কিন্তু মোটামুটিভাবে কৃমিমুক্ত থাকে। তাছাড়া স্বাভাবিকভাবে পনেরো দিন পরে বাছুরকে কৃমিমুক্ত করতে পারেন। এবং আপনার খামারে যদি গরু আরও বেশি থাকে তাহলে সবগুলো গরুকে একসাথে কৃমিমুক্ত করতে হবে, কারণ একসাথে যদি কৃমিমুক্ত না করে তাহলে একটি গরুর পায়খানা থেকে আবার সবগুলো গরুতে দ্রুত বংশবৃদ্ধি করে কৃমি আক্রান্ত হয়ে যাবে এবং সুতরাং এভাবে আপনি লাভবান হবেন না। এজন্য আপনি খামার থেকে কৃমিমুক্ত করতে হলে সবগুলোকে একসাথে কৃমিমুক্ত করার পর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে দেখবেন আপনার খামারটি সম্পূর্ণ কৃমিমুক্ত থাকবে। তারপর যে খাবার দেবেন সেই খাবারই কাজে লাগবে, কারণ কৃমি অনেক পুষ্টি শোষণ করে। কৃমি এক ধরনের পরগাছা, সুতরাং গরুর যে পুষ্টি সেই পুষ্টি শোষণ করে ফেলে। সুতরাং এই একটা সামান্য বিষয়, কিন্তু আমরা যদি একটু গুরুত্ব দেই তাহলে গরুকে কৃমিমুক্ত রাখা সম্ভব। আপনি যা খাওয়াবেন তাই গরুর কাজে লাগবে। আর যদি কৃমি থাকে, যদি আপনি খাবার ঠিকভাবে দুই কেজি খাবার দেন তাহলে এক কেজি এই খাবারের যে পুষ্টি সেই পুষ্টি কৃমি শোষণ করে নিতে পারে। তাছাড়া এই কৃমি শুধুমাত্র পুষ্টি শোষণ করে না, যেমন লিভার নষ্ট করে ফেলে, কলিজা কৃমি লিভারে আক্রান্ত করে ফেলে, এবং লিভার আক্রান্ত করে ফেলে লিভার তখন ঠিকভাবে কাজ করতে পারে না। লিভার যদি ঠিকভাবে কাজ না করতে পারে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ফুড পয়জনিং, পেট ফাঁপা এগুলো সমস্যা দেখা যায়, কারণ ডিটক্সিফাইং করতে পারে না, অর্থাৎ বিষ বিষকে আপনার নিষ্ক্রিয় করতে পারে না। বিভিন্ন পয়জনকে লিভার সাধারণত নিষ্ক্রিয় করে থাকে, কিন্তু যদি লিভার এফেক্টেড থাকে, আক্রান্ত থাকে, এই কাজটি ঠিকভাবে করতে পারে না। এই জন্য লিভারকে ভালো রাখার জন্য, লিভারকে আপনার সক্ষম এবং কার্যক্ষম রাখার জন্য আমাদেরকে নিয়মিত কৃমি ওষুধ খাওয়াতে হবে এবং প্রয়োজনে কৃমির ইনজেকশান, নাইট্রোজেনিল ইনজেকশন ব্যবহার করতে হবে। এবং নাইট্রোজেনিল ইনজেকশন যদি ব্যবহার করেন তাহলে সেটি সাধারণত একশো কেজির জন্য তিন থেকে পাঁচ মিলি ব্যবহার করতে পারেন। এবং গরুটি যদি দুর্বল হয় তাহলে অবশ্যই আপনারা সেখানে ভালো কেমিক্যাল লিভার টনিক খাওয়াতে পারেন। বিভিন্ন ভালো লিভার টনিক রয়েছে, যেমন প্রলিপ সুপার, হ্যাপাফিট, একমি কোম্পানির হ্যাপাফিট এবং লাস্টার রেমিডিসের প্রলিপ সুপার, যেটা সরাসরি আমদানি করে। সুতরাং আপনি যেটি খাওয়ান কাজ করবে। তাছাড়া বিভিন্ন ধরনের যে কেমিক্যাল লিভার টনিক সেগুলি খাওয়ানোর চেষ্টা করবেন। কোনো হার্বাল লিভার টনিক এতটা ভালো কাজ করে না। কৃমিমুক্ত করার পরে আমরা অবশ্যই লিভার টনিক খাওয়াবো। তাছাড়া গরুটি যদি অনেক দুর্বল হয়, এই অবস্থায় যদি নাইট্রোজেনিল ইনজেকশন না দেওয়া যায় বা কৃমির ইনজেকশন না দেওয়া যায়, কিন্তু গরুটি যদি কৃমি আক্রান্ত থাকে তাহলে গরুটিকে আপনার বিভিন্ন ধরনের লিভার টনিক এবং অ্যামাইনোবিট হাই বা অ্যামাইনোবিট প্রিপারেশনগুলো সেগুলো খাওয়াই একটু সুস্থ সবল করে তারপরে ইনজেকশন দেওয়া উত্তম। হ্যাঁ, তারপরে আপনার যদি পাতলা পায়খানা করে এই কারণে, কৃমির কারণে, তাহলে পাতলা পায়খানাজনিত যে স্যালাইনগুলো রয়েছে, খাবার স্যালাইন, তারপর জিঙ্ক, হ্যাঁ, অ্যাস্ট্রিনজেন্ট মিক্সার, সেগুলো ব্যবহার করে পাতলা পায়খানা নিয়ন্ত্রণ করতে হবে। পাতলা পায়খানা নিয়ন্ত্রণ করার পরে আপনার ইনজেকশান দিতে হবে কৃমিমুক্ত করার পর, এবং পাশাপাশি লিভার টনিক খাওয়াতে হবে। কলিজা কৃমি ছাড়াও বিভিন্ন ফুসফুসের কৃমি, চোখের কৃমি, তারপর চামড়ার কৃমি, এগুলো বিভিন্ন ধরনের কৃমি আক্রান্ত হতে পারে। সুতরাং সকল ধরনের কৃমি মুক্ত করার জন্য আমরা টাইকাবেন্ডাজল এবং লিভামসল গ্রুপের ওষুধটি খাওয়াবো এবং এটি আপনার নয়শো এবং ছয়শো পাওয়ারের রয়েছে। আপনার তাছাড়া ডাবল ডেক্স অর্থাৎ ডাবল পাওয়ারের রয়েছে, এসকেএফের ডাবল ডেক্স, হ্যাঁ ভালো কাজ করে। হ্যাঁ, সুতরাং সাধারণত একশো বিশ কেজির জন্য একটি দিলেই চলে, যদিও একশো চল্লিশ কেজির জন্য লেখা থাকে দেড়শো কেজির জন্য, আমরা একশো বিশ কেজির জন্য একটি ট্যাবলেট দেবো। আর ট্রাইক্যাবেন্ডাজল লেভামিসল যেটা নয়শো ছয়শো পাওয়ারের, যেমন রেনাডেক্স, এলটিজল ব্যাট, সেগুলো আমরা ষাট কেজির জন্য একটি ট্যাবলেট দেব। সাধারণত দেশি গরুর ক্ষেত্রে, সকল দেশি গরুর ক্ষেত্রে কমপক্ষে দেড় মণ থেকে দুই মণ ওজন হয়। সেক্ষেত্রে দেশি গরুর ক্ষেত্রে আমরা কখনোই একটা ট্যাবলেট খাওয়াবো না। এই ভুলটা আপনারা অনেকেই করে থাকেন। আমরা দেশি গরুর ক্ষেত্রে অবশ্যই সেটি যদি প্রাপ্তবয়স্ক হয় আমরা দুটা খাওয়াবো, যদি একটু বড় সড়ো হয়, তিন মণের বেশি ওজন হয়, হ্যাঁ তাহলে আমরা তিনটা ট্যাবলেট খাওয়াবো। কৃমির ডোজ সাধারণত তিন গুণ থেকে চার গুণ পর্যন্ত সেফ, অর্থাৎ ওজন অনুযায়ী যদি তার এক দুটি প্রয়োজন হয় তাহলে তার চার গুণ মানে আটটি সেফ, কিন্তু এত ট্যাবলেট তো আপনার কেউ খাওয়াবেন না। সুতরাং কম যেন না হয়, হয়তো একটু সামান্য বেশি হলে কোনো সমস্যা নাই, কিন্তু কম হয়ে গেলে সাধারণত এই কৃমি মরবে না, কাজ করবে না, পরবর্তীতে আরও তিন মাসে বংশবৃদ্ধি করে আরও খারাপ অবস্থা সৃষ্টি হবে। সুতরাং এই জন্য সঠিক ডোজে কৃমিমুক্ত করতে হবে। সঠিক ডোজে কৃমিমুক্ত করলে কৃমিমুক্ত থাকবে। তাছাড়া চামড়ার কৃমি বা চর্ম যে কৃমি হয়, এই ক্ষেত্রে আপনার আইভারমেকটিন ইনজেকশন খুব ভালো কাজ করে। আপনার এই ক্ষেত্রে আইভারমেকটিন ড্রপও দিতে পারেন, যেমন বাজারে বিভিন্ন অ্যামেকটিন, ব্যাটপোর, আইপোর এগুলো রয়েছে, সেগুলো আপনারা দিতে পারেন। তাহলে আইভারমেকটিন ড্রপগুলো খুব ভালো কাজ করে। এবং আইভারমেকটিন যদি ফেল করে, যদি কাজ না করে, আইভারমেকটিন ড্রপ যদি ফেল করে, সেক্ষেত্রে আইভারমেকটিন ইনজেকশন দিতে পারেন। সাধারণত একশো কেজির জন্য তিন থেকে পাঁচ মিলি চামড়ার নিচে দিলে সেটি ভালো কাজ করে। এবং আইভারমেকটিন ইনজেকশন যদি আপনার পনেরো দিনে ভালো না হয় তাহলে পনেরো দিন পরে পুনরায় চামড়ার নিচে দেওয়া যায়। এবং আইভারমেকটিন ইনজেকশন আপনার এই চামড়ার নিচে দিতে হয় এবং চামড়ার নিচে দিলে সেটি সবচেয়ে ভালো কাজ করে। মাংসে দেওয়া যায় না, মাংসে দিলে তীব্র ব্যথা সৃষ্টি হবে, প্রদাহ সৃষ্টি হয়ে যাবে, সমস্যার সৃষ্টি হবে। অবশ্যই আইভারমেকটিন ইনজেকশন চামড়ার নিচে ব্যবহার করতে হয়। সুতরাং আমরা আইভারমেকটিন ইনজেকশনের পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করলে করতে পারেন, না করলেও চলবে, শুধুমাত্র আইভারমেকটিন ইনজেকশন দিলেই হবে। তাছাড়া প্রয়োজনে অ্যান্টিহিস্টামিন দেওয়া যায়, তাহলে একটু সাধারণত হাইপারসেন্সিটিভিটি রিয়াকশন হয় না সাধারণত। আপনারা তাছাড়া বিভিন্ন ধরনের যে টিক, আঠালি, মাইটস, হ্যাঁ এগুলো কিন্তু আপনার আইভারমেকটিন ইনজেকশন ব্যবহার হলে তখন শরীর থেকে আর রক্ত খেতে পারে না, সেগুলো খসে পড়ে যায় এবং মারা যায়। সুতরাং আইভারমেকটিন ইনজেকশন ব্যবহার করলে চর্মগত যে সমস্যা সেগুলো ভালো হয়ে যায়। হ্যাঁ, তারপর আপনার তার যে বিভিন্ন আঠাইল, উকুন এবং মাইটস এগুলো যদি থাকে তাহলে সেগুলো থেকে পরিত্রাণ পাবে গরু এবং গরুর স্বাস্থ্য ঠিক থাকবে, তার পশম সুন্দর হবে। এবং আইভারমেকটিন ইনজেকশন দেওয়ার পরে আমরা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি, কারণ জিঙ্ক যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে এবং জিঙ্ক যেহেতু পশম তৈরিতে সাহায্য করে, লোম গজাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুতরাং আমরা আইভারমেকটিন ইনজেকশন দেওয়ার পরে আমরা যদি জিঙ্ক সিরাপ খাওয়াই তাহলে খুব ভালো ফল পাওয়া যায় এবং দ্রুত সেগুলো চামড়াটা স্বাস্থ্য ফিরে আসে এবং সুন্দর দেখা যায়। সুতরাং আমরা এই এক্সটার্নাল বা বহিঃপরজীবী যদি হয় আমরা এই আইভারমেকটিন ইনজেকশন দিতে পারি। এবং এই চামড়ার কৃমি এবং ভিতরের কৃমি, অন্তঃকৃমি এই দুটিকেই আপনার মুক্ত করার জন্য আইভারমেকটিন এবং ক্লোরসোলন একসাথে ইনজেকশন প্রিপারেশন রয়েছে। যেমন একমি কোম্পানি অ্যামেকটিন প্লাস, হ্যাঁ, তারপর রেনাটা কোম্পানি আইবিক্লর, তাছাড়া বার্মিক প্লাস, এগুলো ইনজেকশন রয়েছে। এই ইনজেকশন দিলে যেমন আইভারমেকটিন কাজ করবে চামড়ার কৃমি মুক্ত করার জন্য এবং কোরসোলন কাজ করবে অন্তঃপরজীবী বা পাকস্থলীর ভিতরে কৃমি মারার জন্য। সুতরাং সকল ধরনের কৃমি কিন্তু মুক্ত হবে। তাহলে আমার পরামর্শ হচ্ছে যে আপনারা বছরে একবার ব্রড স্পেকট্রাম ট্যাবলেট খাওয়াবেন এবং একবার আপনারা নাইট্রোজেনিল ইনজেকশন দেবেন এবং একবার আর আপনার এই আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের যে ইনজেকশনগুলো সেগুলো দিবেন। তাহলে আপনার সারা বছরে সবসময় কৃমি মুক্ত থাকবে এবং চর্মকৃমিও হবে না, ভিতরে অন্তঃপরজীবীও আক্রমণ করবে না। এবং অবশ্যই কৃমি ওষুধ খাওয়া খাওয়ার পর যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস না খাওয়ান তাহলে অবশ্যই লিভার টনিক খাওয়াবেন, তাহলে লিভারটি ভালো থাকবে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।